জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে।
অবশেষে সেনাবাহিনী কি পদক্ষেপ নিলেন আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আপনারা এই ভিডিওতে জানতে পারবেন মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং ছাত্রছাত্রীরা কি বলতেছেন, আপনারা সকল তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন আমরা সেই ভিডিওগুলো আগে দেখে আসি, সেনাবাহিনী কি পদক্ষেপ নিলেন এবং প্রধানমন্ত্রী কি বলতেছেন এবং ছাত্রছাত্রীরা কি বলতেছেন। তো চলুন সেই ভিডিওগুলো আগে দেখে আসি।
তো আমরা কোন রকম আলোচনায় আর যাব না। আমাদের এত প্রাণের বিনিময়ে তো আমরা আলোচনায় যাব না।
তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না।
যখন আলোচনার সময় ছিল সে মাঠে নামে নাই, তো আমরা কোন রকম আলোচনায় আর যাব না।
জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে। তো আমরা নিয়োগপ্রাপ্ত হয়ে আমরা ডিপ্লয় করেছি। 48 ঘন্টার মধ্যেই আমি মনে করি যে একটা স্বাভাবিক পরিস্থিতি ফেরত এসেছে। এটা ধরো তো কিছু সময় দিতে হবে। আমরা জাস্ট 48 ঘন্টা হয়েছে এসেছি, কিছু সময় লাগবে। আমার ধারণা যে আমরা সবাই মিলে কাজ করলে খুব শিগগিরই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি দাওয়া এ পর্যন্ত যা মেনে নিয়েছে আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে।
আমরা এখন আর তার সাথে কোনো আলোচনায় বসবো না। আমাদের দাবি একটাই, সে পদত্যাগ করতে হবে। যখন আলোচনার সময়
জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে, দেশের জনগণের অনেক সম্পত্তি ধ্বংস হয়েছে।
তাদের দাবি দাওয়া এ পর্যন্ত যা মেনে নিয়েছে আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যে দেশবাসীরও জানা উচিত যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি।
সম্মানিত ভিউয়ার্স, শিক্ষার্থীরা বলতেছেন আমাদের দাবি আগে মেনে নাই, এখন তিনি প্রধানমন্ত্রী আমাদেরকে ডাকতেছেন, এখন আমরা মেনে নেব না। সম্মানিত ভিউয়ার্স, সেনাবাহিনী কি পদক্ষেপ নিলেন আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, শেষ পর্যন্ত দেখলেই আমরা মূল রহস্যগুলো জানতে পারবো।
গণভবনের দরজা খোলা।
চাই উনি রাজপথে আসুক, রাজপথে এসে উনি আলোচনা করুক, প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা খুনের উনি জবাবদিহিতা করুক, তারপর আমরা ভেবে দেখবো যে আমরা কি করব। আর আমরা সেফ না। আমার পায়ে তার ছাত্রলীগের ছেলেরা আবার বুলেট মারছে, আমার পায়ে ময়লার স্ট্যান্ড দিয়ে তার ছাত্রলীগের ছেলেরা মারছে। আমরা এই বাংলাদেশে সেফ?
আমরা তো ভাইয়া কোনো রকম কোনো
এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। আমি আবারও বলছি যে আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি, যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ান।
আমাদেরকে নির্বিচারে হত্যা করেছে, আমাদের ভাই বোনদেরকে। হাজার হাজার মানুষ আহত হয়েছে, শত শত মানুষ ছাত্ররা নিহত হয়েছে। এই পর্যায়ে আসার পিছনে আওয়ামী লীগ সরকারের সদিচ্ছাই দায়ী। এখানে ছাত্রদের সবসময় সদিচ্ছা ছিল এটা সুষ্ঠু ব্যবস্থা করার, সুষ্ঠু সিদ্ধান্তে আসার। তারপরে হলো গিয়ে আমরা আবারও ৯ দফা ঘোষণা করলাম। ৯ দফা ঘোষণা করার পরও আমাদের উপর নির্বিচারে হত্যা করা হলো। আমাদের উপরে গতকালকেও প্রায় ৬ জনের উপর হত্যা করা হয়েছে। ৯ দফা দাবি দেওয়ার পরেও তারা দাবি মেনে নেয়নি। তখন আমরা বুঝতে পারছি আসলে এই সরকার দিয়ে আসলে আমাদের হবে না, আমাদের দাবি আদায় হবে না, আমাদের মৌলিক অধিকারও মনে হয় আদায় করা হচ্ছে না, বাক স্বাধীনতা নেই আমাদের, আমাদের গণতন্ত্র নেই। এখন আমরা বাধ্য হয়ে এখন আমরা এক দফা এক দাবি, Sheikh Hasina র পদত্যাগ, এই আন্দোলনে নেমেছি।
এটা তদন্ত হয়। আমি চাই যে ধরনের অন্যায় বা হত্যাকাণ্ড যারাই ঘটাক, তারা তো আমার দেশের নাগরিক, সে পুলিশ হোক, একটা শিশু হোক, একটা মানুষ হোক, সে সন্ত্রাসী হোক, ডাকাত হোক বা ছাত্র হোক, যাই হোক, এ দেশের নাগরিক। আমি এর যথাযথ তদন্ত করে তাদের বিচার হবে। আমি
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা দেখে বুঝতে পারলাম সেনাবাহিনী কখনো আর শিক্ষার্থীর উপরে গুলি করবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো ভিডিওর মধ্যেই দেখতে পারলেন মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কি বক্তব্য দিলেন এবং শিক্ষার্থীরা কি বলতেছেন। শিক্ষার্থীরা আর আলোচনার মধ্যে যাবে না। যদি আলোচনার মধ্যে যাইতে হতো তাহলে প্রধানমন্ত্রী কেন প্রথমে ডাকলো না, কেন এতটা জীবন গেল শিক্ষার্থীর উপরে? সম্মানিত ভিউয়ার্স, এইগুলো বিষয় নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। দেশের যে ভয়াবহ একটি অবস্থা, এই অবস্থা নিয়ে আপনাদের কি মতামত রয়েছে এটাও আপনারা কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।